হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, লুচি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য যে সাদা আলুর তরকারি যেটা হয় সেটা আজকে তোমাদেরকে করে দেখাবো। তো দেখতেই পেলে আলু কেটে নিয়েছি আর এখানে তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে দেখো আমি অল্প কটা জিরে দিয়ে দিলাম। আর দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। তো এর এত ইজি যে সাদা আলুর তরকারি করা, তো তোমরা না দেখলে ভাবতে পারবে না। তো চলো দেখতে থাকো সাদা আলুর তরকারি কেমনভাবে করি। আর এটা লুচি বলো, পরোটা বলো বা রুটি বলো, মানে খুব যায়, লুচির সঙ্গে তো বেশিই যায়। তো চলো দেখতে থাকো। তো দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি যাতে এটা সুন্দর সেন্ট বেরোয়। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে আমি এর মধ্যে সেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তো আলুগুলোকে দিয়ে দিলাম। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো নুন। আর যেহেতু সাদা আলুর তরকারি বলছি সেহেতু এখানে হলুদ ছাড়াই এটা রান্না হবে। আর এটা খেতে কিন্তু দারুণ সুন্দর, মানে টেস্টি, কি বলবো তোমাদের। এটা মানে লুচি, পরোটা, রুটি সবের সঙ্গেই যায় আর দারুণ সুন্দর খেতে হয়। তো চলো দেখতে থাকো কেমনভাবে আমি এই সাদা আলুর তরকারি রান্না করছি। তো দেখো আমার ভালো করে নাড়ানো হয়ে গেছে। আর এটা তুমি যতটা ভালো তেলের মধ্যে কষাতে পারবে তত না খেতে আরও টেস্ট হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো লবণ। আর লবণটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দেবো, যাতে এটা ভালো করে মানে কষা হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। তো দেখো এটাকে নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দেবো। আর এটা যতটা সুন্দরভাবে কষবে ততটা সুন্দর কিন্তু এটা নরম হবে আর খেতেও টেস্টি হবে। তো দেখো এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কখন কোন পর্যায়ে আমি জলটা দিই। তো ঢাকা দেওয়া হয়ে গেল। তো গ্যাসের ফ্লেমটা একদম লো মিডিয়ামে করে তো ঢাকা দেওয়ার পর আমি 5 মিনিট মতো রেখে দিয়ে তারপর আবার নাড়তে এসেছি। তো দেখো নাড়ার সঙ্গে সঙ্গেই দেখো আমি কিন্তু এর মধ্যে এখনও পর্যন্ত জল অ্যাড করি নাই। তো দেখো এটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখো ভালো সুন্দরভাবে মনে হচ্ছে কষানো হয়ে গেছে। এটাকে আমি এবার ঢাকা খুলেও 2-3 মিনিট নাড়তে থাকছি। আর আঁচটা কিন্তু আমার কমানোই আছে, আমি আঁচটা কিন্তু বাড়াইনি। তো কমিয়ে কমিয়েই আমি এটাকে কষিয়ে নেবো। তো আমার দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দেবো জল। তো জলটা দেওয়ার পর আমি এটাকে আবারও ঢাকা দেবো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো এটাকে ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে যে লঙ্কা, শুকনো লঙ্কা যেটা আছে না, সেগুলো সব যেন জলের মধ্যে ফুটে একদম সুন্দর একটা টেস্ট হয়ে যাবে।
আর তোমরা দেখতেই পাবে কেমন সুন্দর রান্নাটা হয়। তো দেখো ফাইনালি আমি মাঝখানে একবার জলটা খুলে দেখে নিলাম, আর এই আলুগুলোকে একটু এরকম খুন্তি দিয়ে একটু গেলে দিলাম যাতে ওটার সঙ্গে একটু মাখো মাখো ভাবটা আসে। তো দেখো এটা এবার আমি খুলে খুলেই রান্না করব, কারণ আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর জাস্ট একটু সেদ্ধ হওয়া আর একটু জলটাকে মানে কমানো, তো হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমার আলুর রান্না একদম মানে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে সাদা আলুর তরকারি। আর যারা এখনও বুঝতে পারছো না যে কি খাবো, চটজলদি মানে বাড়িতে আত্মীয়রা এলে এই সাদা আলুর তরকারি অবশ্যই ভালো লাগে, করে দেখতে পারো অবশ্যই। তো দেখো সাদা আলুর তরকারি রেডি হয়ে গেছে, তোমরা করে দেখতে পারো, খুব সুন্দর লাগে। আর চটজলদি বাড়িতে আত্মীয় এলে তোমরা এটা করে দিতে একদম ভুলবে না, সাদা আলুর তরকারি, লুচি আর একটু মানে মিষ্টান্ন জাতীয় কিছু জিনিস।